Hello everyone, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশান অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় class 8 geography chapter 2। Chapter 2-র আমরা বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, অর্থাৎ ওয়ান শট ডিসকাশন করব। চ্যাপ্টার 2 অর্থাৎ অস্থিত পৃথিবী। ওকে, তো অস্থিত পৃথিবীটার যত প্রশ্ন উত্তর আছে সেটা আমি কিন্তু তোমাদের দিয়ে দিয়েছি। এখন আমরা আলোচনা করব ওয়ান শট এই চ্যাপ্টার থেকে কি আছে এই চ্যাপ্টারের বিষয়বস্তুটা। ঠিক আছে, শুরু করা যাক। ভিডিওটা বেশির থেকে বেশি লাইক শেয়ার করো, যাতে তোমাদের ক্লাসের ভিডিও বেশির থেকে বেশি পাও। বাংলার পড়াগুলো আমি অলরেডি করিয়ে দিয়েছি তোমাদের, সেটা দেখে নিও। বোঝাপড়ার প্রশ্ন উত্তর, বোঝাপড়ার ডিসকাশন সমস্ত কিছু তোমাদের করানো আছে সব। এছাড়াও চন্দ্রগুপ্ত করানো আছে, তোমরা সবগুলো দেখে নিও। আচ্ছা, এছাড়াও তোমাদের পথের পাঁচালী পার্ট বাই পার্ট প্রতিটা পর্ব ধরে ডিসকাশন করা আছে, দেখে নেবে। তোমাদের হিস্ট্রির সেকেন্ড চ্যাপ্টার ডিসকাশন কমপ্লিট হয়ে গেছে, এখনও পর্যন্ত দেখে নিও। প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি, দেখে নিও। এখন আমি আর কথা বাড়াবো না, শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো। দেখো, অস্থিত পৃথিবীতে এখানে আমাদের কি বলেছে, বলছে যে এখানটা আমি বিষয়বস্তুটা নিয়ে আলোচনা করব। অস্থিত পৃথিবীটা, এই যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারের মধ্যে আমরা কি কি পাচ্ছি বা আমাদের কি কি পড়তে হচ্ছে বা বিষয়টা কি আছে। দেখো, সৃষ্টির সময় থেকেই পৃথিবী কি করতো না, পৃথিবী অনবরত আমরা দেখেছি না পরিবর্তন হয়ে চলেছে, অর্থাৎ পরিবর্তিত হচ্ছে, তাই তো? আর এই পৃথিবী নিয়ে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন গবেষণা করছে। তো বিজ্ঞানীরা দীর্ঘ গবেষণা করেছে, পরীক্ষা নিরীক্ষা করেছে, তার মাধ্যমে কি জানা গেছে না, দেখেছেন যে এর প্রধান যে কারণ, এই যে পৃথিবী অনবরত পরিবর্তন হয়ে চলেছে, এর যে প্রধান কারণ সেটা হচ্ছে ভূপৃষ্ঠের চলন। ভূপৃষ্ঠ তো এক জায়গায় স্থির নয়, চলছে, আমাদের নিচটায় সমস্ত প্লেটসগুলো চলছে, তো ভূপৃষ্ঠের চলন। ওকে, তো আলফ্রেড এখানে কিন্তু তিনি কি করেছিলেন না, আলফ্রেড মহির সঞ্চরণ যে তত্ত্ব, সেই তত্ত্ব থেকে আমরা জানতে পারি যে প্রায় 30 কোটি বছর আগে পৃথিবীর যে স্থলভাগ, সেই স্থলভাগ বিশাল ভূখণ্ড রূপে অবস্থিত ছিল, যাকে আমরা বলতে পারি প্যানজিয়া, তাই তো? পরে কি হয়েছিল না, এই যে প্যানজিও, এটা প্যানজিয়া ভেঙে বিভিন্ন দিকে তখন সঞ্চারণ হয়। অর্থাৎ আমরা বলতে পারি যে মহাদেশীয় যে ভূত্বক সেটা বিচ্ছিন্নভাবে মহাসাগরীয় যে ভূত্বক, সেই ভূত্বকের ওপর ধীরে ধীরে ভাসতে থাকে। তো যখন ভাসতে থাকে তো বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে, ভাসে। কিন্তু মহির্সঞ্চরণ তত্ত্ব থেকে মহাদেশ, মহাসাগর সৃষ্টির যে পর্বত গঠন বা ভূমিকম্প বা অগ্নি উৎপাতের মতো ঘটনা সম্পর্কে কিন্তু কোনো রকম কোনো ব্যাখ্যা আমরা পাইনি। ঠিক আছে, এই যে ঘটনাগুলো ঘটেছে যে মহাদেশীয় ভূত্বক বিচ্ছিন্ন ভাবে মহাসাগরীয় ভূত্বকের ওপর ভাসছে, ভাসতে ভাসতে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ছে, এটা কিন্তু মহির্সঞ্চরণ তত্ত্ব থেকে আমরা এগুলো সম্বন্ধে কেন হচ্ছে এর বিস্তারিত ব্যাখ্যা কিন্তু আমরা পাইনি। আর এর ওপর ভিত্তি করে কি হয়েছিল না, 1960 দশকের সময় আমরা বলতে পারি যে পাত সংস্থান তত্ত্বের মাধ্যমে ভূবিদ্যা, যারা ভূবিদ্যায় কি হয়েছিল না একটা আমরা বলতে পারি রিভলিউশন বা যুগান্তকারী আবিষ্কার ঘটে, যার ফলে সমস্ত রকম ভূপ্রাকৃতিক বিষয় বিজ্ঞানসম্মতভাবে একটা সম্পূর্ণ সুন্দর ধারণা পাওয়া যায়। ওকে, উইলিয়াম, তারপরে পিচো, তারপরে উইলসন, এরা যারা ছিল এরা ভূবিজ্ঞানীরা পাত সংস্থান সম্পর্ক কিন্তু গবেষণা করে। ওকে, এবার আমাদের মাথায় প্রশ্ন আসে পাতটা কাকে বলে, কি পাতটা কি জিনিস, তাই তো? দেখো শিয়াল আর সীমা কি জিনিস সেটা তোমাদের অলরেডি আমি আগের চ্যাপ্টার যখন পড়িয়েছিলাম তোমাদের বুঝিয়েছিলাম, ঠিক আছে? তো শিয়াল আর সীমা সহ পৃথিবীর যে মহাদেশ এবং মহাসাগরীয় যে তল আছে সেই তলে অবস্থিত কতগুলো কঠিন ও নমনীয় খণ্ড আছে, সেই খণ্ডকেই কিন্তু পাত বলা হয়। কি বললাম আরেকবার বলছি, শিয়াল আর সীমা সহ পৃথিবীর মহাদেশ আর মহাসাগরীয় তলে অবস্থিত কতগুলো কঠিন আর নমনীয় খণ্ডকে পাত বলে, ঠিক আছে? এই খণ্ডগুলো কিন্তু গুরুমণ্ডলের উপর ভাসমান অবস্থায় আর অবশ্যই চলমান অবস্থায় কিন্তু দেখতে পাওয়া যায় বা চলমান অবস্থায় কিন্তু থাকে। ওকে, এবার যেটা বলছিলাম সেটা হচ্ছে আলফ্রেডের যে মহিষসঞ্চরণ, আলফ্রেড ওয়েগনার অ্যাকচুয়ালি নাম, তো আলফ্রেডের যে মহিষসঞ্চরণ তত্ত্ব তার উপর বেস করে 1960 দশকে আমি যেটা বললাম যে পাত সংস্থান তত্ত্বের মাধ্যমে ভূবিদ্যায় এক যুগান্তকারী আবিষ্কার ঘটে। এখানে পিচো, তারপরে উইলসন, তারপরে পার্কার, এইসব ভূবিজ্ঞানীরা এই নিয়ে এই গবেষণা করেছিল, ঠিক আছে? এই তত্ত্বটা কিসের ওপর ছিল না, এই তত্ত্বটা মহাদেশ সমূহের সঞ্চারণ আর সমুদ্রতলের যে সম্প্রসারণ, এই দুটো মতবাদের ওপর কিন্তু বেস করে ছিল। ওকে, বোঝা গেল? এবার এই যে বলতে পারি যে মতবাদ, এই মতবাদের বিষয়বস্তু কি ছিল না শিলামণ্ডলের যে ওপরিভাগ বা ভূত্বক যা কয়েকটা পাত বা প্লেটের দ্বারা কিন্তু গঠিত, এই পাতগুলো গুরুমণ্ডলের উপরিভাগে, যেটা আমরা বলতে পারি অ্যাস্থনোস্ফিয়ার, তো অ্যাস্থনোস্ফিয়ারের ওপর ভাসমান অবস্থায় থাকে। ওকে, ক্লিয়ার? এবার ভূগর্ভস্থ যে ম্যাগমা, সেই ম্যাগমার প্রচণ্ড চাপ আর যে প্রচণ্ড, আমরা জানি ম্যাগমা প্রচণ্ড গরম হয়, সেখানে আশেপাশেও যাওয়া যায় না এরকম আর কি। তো যাই হোক, ম্যাগমার প্রচণ্ড চাপ আর তাপের ফলে কি হয় না পরিচলন স্রোতের সৃষ্টি হয় এবং যার প্রভাবে পাতগুলো কি হয়েছিল না চলমান হয়। এই যে পাত, সেটা ভূগাঠনিক তথ্য অনুসারে পৃথিবীর যে সমস্ত শিলামণ্ডল সেটা 6টা বড় পাত আর 4টে মাঝারি পাত আর 20টা একটু বেশি ছোট পাত আমরা বলতে পারি, ঠিক আছে, পাতে বিভক্ত করা হয়েছিল। ওকে, পাতগুলো কি ছিল না পাতগুলো গতিশীল ছিল। ওকে, আর গতিশীল হওয়ার ফলে ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে আমরা বলতে পারি যে বিভিন্ন অবস্থার সৃষ্টি করেছিল, ঠিক আছে। ভূপৃষ্ঠে কি হয়েছিল না বিভিন্ন অবস্থার তারা কিন্তু সৃষ্টি করেছিল। ওকে, দুটো পাত পরস্পরের থেকে সরে গেলে সেখানে কি হতো না, সবসময় কি হয়, যখন দুটো পাত এরকম চলে দেখবে মাটির নিচের পাতগুলো তো চলে, তো যখন চলমান পাতগুলো একটুখানিও সরে যায় তখনই কি হয় না ভূমিকম্প হয়। এটা কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, আর পরে কি হয় না অগ্নি উৎপাত যেটা বলতে পারি আমরা, সেটাও কিন্তু ঘটে থাকে। ওকে, ক্লিয়ার? আবার যে বিপরীতমুখী যদি আমরা বলতে পারি সামুদ্রিক যে পাত, সেই সমুদ্রের নিচের যে পাত সেটা সরে গেলে কি হয় না সমুদ্রের আয়তন কিন্তু তখন বৃদ্ধি পায়, জল ফুলে ফেঁপে ওঠে, সুনামি হওয়ার চান্সেস থাকে, এটা আমরা জানি। এছাড়া এই চ্যাপ্টার যেটা আছে এই চ্যাপ্টারে আমরা আরও কী কী জানতে পারবো না, এই চ্যাপ্টারে কিন্তু আমরা জানতে পারবো হচ্ছে অগ্ন্যুৎগম। ওকে, অগ্ন্যুৎগম সম্পর্কে আমরা জানতে পারবো, ঠিক আছে। কি জানবো না, পৃথিবী যখন জন্মেছিল, জন্মলগ্ন থেকে যাকে বলতে পারি, তো কোটি কোটি বছর ধরে পৃথিবীতে কি ছিল না অগ্নি উৎপাত ঘটে, তাই তো আমরা জানি আগ্নেয় শিলা বা অগ্নি উৎপাতের কথা আমরা পড়েছি, শুনেছি। তো অগ্নি উৎপাত ঘটে। এই অগ্নিউদ্গমের সময় যে উৎক্ষিপ্ত যে পদার্থ আমরা বলতে পারি ফাটল বা গহ্বরের চারিদিকে ছড়িয়ে পড়ে। যে অগ্নি উৎপাতের সময় যে লাভা বা যে গলনটা পদার্থটা থাকে সেটা ফাটল বা গহ্বরের চারিদিকে ছড়িয়ে পড়ে। বারবার এইভাবে অগ্নি উৎপাতের ফলে আগ্নেয় পদার্থ ফাটলের চারপাশে জমা হয়ে কি করে না একটা শঙ্কু আকৃতি, একটা শঙ্কু আকৃতি, লাইক দেখো এরকম দেখতে পাচ্ছ, ওকে, একটা শঙ্কু আকৃতির তোমার পর্বতের আকার ধারণ করে। ওকে, আর সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয় বলে একে আমরা বলি যে সঞ্চয়জাত পর্বত বা আগ্নেয় পর্বত আমরা বলি। কি বললাম আমি, যে পৃথিবী জন্ম থেকে কোটি কোটি বছর ধরে অগ্নি উৎপাত চলেছে। এই অগ্নি উৎপাতের বা অগ্নিউদ্গমের সময় যে উৎক্ষিপ্ত পদার্থ সেটা ফাটল বা গহ্বর দিয়ে যখন একটা বেরোচ্ছে, দেখো এখান থেকে বেরোচ্ছে, তো সেটা এই যে গহ্বর দিয়ে বেরিয়ে জমতে থাকে, জমতে থাকে, ওকে, জমা হতে থাকে, ঠিক আছে। আর চারিদিকে বারবার জমা হয়ে এরকম অগ্নি উৎপাতের ফলে জমা হওয়ার ফলে একটা শঙ্কু আকৃতি পর্বতের মতো আকৃতির সৃষ্টি করে, ধারণ করে। আর এই রকম জমে জমে, সেই জন্যই সঞ্চয় কাজ কথাটা বললাম, এই রকম সঞ্চয় কাজের ফলে সৃষ্টি হয় বলে একে সঞ্চয়জাত পর্বতও বলে বা একে আগ্নেয় বলা হয়, পর্বতও বলা হয়ে থাকে, ঠিক আছে। এটা মনে রেখো, এই জিনিসটাও আমরা পড়লাম। এই যে পৃথিবীর অভ্যন্তরে কি থাকে না, পৃথিবীর অভ্যন্তর অর্থাৎ ভেতরটা কিন্তু প্রচণ্ড গরম থাকে, প্রচণ্ড গরম, ওকে, উত্তপ্ত থাকে। তো গুরুমণ্ডলের যে তাপমাত্রা সেটা মোটামুটি আমরা ধরতে পারি 2000 ডিগ্রি সি পর্যন্ত থাকে কিন্তু।
এই যে তাপমাত্রা শিলা গলে যাওয়ার কথা, মানে এই যে তাপমাত্রা, এটা যে কোনো শিলা যদি দাও সেটাই গলে যাবে তার কথা, কিন্তু উপরের স্তরে কিন্তু প্রবল চাপে গলনাঙ্কটা যেটা হয় সেটা কিন্তু বেড়ে যায়, ফলে শিলা আংশিক গলে পিচ্ছিল হয়ে প্রভাবিত হয়ে থাকে, মানে অল্প গলে যায়। বহির্মণ্ডলের বা বহির্গুরুমণ্ডলের কোনো কোনো অংশে কিন্তু শিলা সম্পূর্ণভাবেও গলে যায়। এই যে গলিত ম্যাগমার ঘনত্ব কম, আবার আশেপাশে যে মানে অল্প গলিত যে শিলার তুলনামূলক কিন্তু হালকা হয়ে থাকে। ম্যাগমা যতটা, মনে রেখো, ম্যাগমা যত ওপরে ওঠে চাপ আর গলনাঙ্ক কিন্তু তত কমে যায়, মনে থাকবে। ম্যাগমা যতটা ওপরে ওঠে চাপ আর গলনাঙ্কটা ততটা কমে যায়। ম্যাগমার জলীয় অংশ গ্যাস ও জলীয় বাষ্পে কিন্তু পরিণত হয়ে থাকে। প্রচণ্ড চাপে ভূপৃষ্ঠের কোনো গরম ফাটল দিয়ে ম্যাগমা কিন্তু উৎপত্তি হয়ে থাকে। ওকে, ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে নির্গত হলে একে আমরা কি বলে ফেলি তখন না, যখনই ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে চলে আসে তখন তাকে আমরা কিন্তু লাভা বলে থাকি। এবার প্রশ্ন আমাদের মাথায় আসে যে লাভা তাহলে কাকে বলে? লাভা কাকে বলে না, ভূ অভ্যন্তরে যে গলিত সান্দ্র পদার্থকে ম্যাগমা, আর ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে যখন বেরিয়ে আসে তখন তাকে লাভা বলে। কি বললাম? ভূ অভ্যন্তরের গলিত সান্দ্র পদার্থকে ম্যাগমা বলে, আর ম্যাগমা যখন ভূপৃষ্ঠের বাইরে নির্গত হয় তখন তাকে আমরা লাভা বলে থাকি কিন্তু। ওকে, এটা কিন্তু আমাদের মাথায় যেন থাকে, আমাদের মাথায় রাখতে হবে। কয়েকটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে মোটামুটি সৃষ্টির সময় থেকে কোটি কোটি বছর ধরে কিন্তু পৃথিবীতে অগ্নি উৎপাত সৃষ্টি হয়ে চলেছে বা অগ্নি উৎপাত ঘটেছে কিন্তু। ওকে, এই যে আমাদের সৌরজগতের সর্বোচ্চ আগ্নেয়গিরি আছে, সর্বোচ্চ আগ্নেয়গিরিকে না মঙ্গল গ্রহের অলিম্পাস মন্স, অলিম্পাস মন্স। ওকে, এটা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয়গিরি। ওকে, পৃথিবীর আমাদের মোটামুটি আমরা বলতে পারি যে বিদার যে আগ্নেয় একটা আছে যে বিদার আগ্নেয়পাতের ফলে ভারতের একটা মালভূমির সৃষ্টি হয় কিন্তু। ওকে, তো বিদার আগ্নেয়পাত হয়, তার ফলে কিন্তু সৃষ্টি হয়েছিল দাক্ষিণাত্যের মালভূমি আমাদের সৃষ্টি হয়েছিল। পৃথিবীতে মোটামুটি 15% আমাদের কিন্তু জীবন্ত আগ্নেয়গিরি রয়েছে। এগুলো আমাদের একটু মাথায় নিতে হবে, এগুলো একটু মাথায় রাখতে হবে। ওকে, তো যাই হোক, এই জিনিসগুলো আমরা এখান থেকে পাবো, এই জিনিসগুলো আমরা এখান থেকে পড়বো। লাভাটা ভালো করে পড়তে হবে, মাথায় রাখতে হবে। আমাদের পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয়গিরি আমরা পাবো, সেটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। আগ্নেয়গিরি একটা শঙ্কু আকৃতির আগ্নেয়গিরি বলতে পারি, মাউন্ট পিলি, যেটা শঙ্কু আকৃতির আগ্নেয়গিরি হয়ে থাকে।
আর আমরা এই চ্যাপ্টারে কি পড়বো না, এই চ্যাপ্টারে আমরা কিন্তু পড়বো হচ্ছে ভূমিকম্প। ওকে, ভূমিকম্প সম্পর্কেও কিন্তু আমরা এই চ্যাপ্টারে পড়বো। ভূমিকম্প কাকে বলছে না, ভূমিকম্প আমরা বলতে পারি যে প্রতি মুহূর্তে পৃথিবীর কোথাও না কোথাও কি হয় না ভূমিকম্প হতেই থাকে, ভূমিকম্প হয় আমরা জানি। আমরা জানি জাপানে খুব বেশি ভূমিকম্প হয়, কদিন আগেও মানে এক দুদিন আগেও ভূমিকম্প হলো প্রচুর পরিমাণে, এবং জাপানের মতো একটা কান্ট্রি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়, অনেক বেশি স্মার্ট জাপান আমরা বলতে পারি, অনেক টেকনিক্যালি উন্নত একটা কান্ট্রি, কিন্তু এই ভূমিকম্পের ফলে কিন্তু তাদের দেশের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, আমরা জানি। তো যাই হোক, সে কথা আমি আসছি না, আমরা এখন আলোচনা করব হচ্ছে ভূমিকম্প। তো ভূমিকম্প পৃথিবীতে কোথাও না কোথাও হয়। পৃথিবীর স্থিতিস্থাপক অভ্যন্তরে কোনো সঞ্চিত যদি শক্তি হঠাৎ শক্ত হয়ে যায়, ভূত্বক কেঁপে ওঠে, তখনই কিন্তু ভূমিকম্প হয়। কি বললাম? পৃথিবীর স্থিতিস্থাপক অভ্যন্তরে কোনো সঞ্চিত শক্তি হঠাৎ শক্ত হয়ে ভূত্বক কেঁপে ওঠে এবং তখন কি হয় না ভূমিকম্প হয়ে থাকে। ভূমিকম্পের ফলে যে শক্তি উদ্ভূত হয় কেন্দ্র থেকে পৃথিবীর অন্যান্য স্থানে তরঙ্গের মতো কিন্তু সেটা ছড়িয়েও পড়ে। আর এই তরঙ্গগুলোকে আমরা কি বলি না ভূকম্পন বলি। আরেকবার এটা রিপিট করছি দরকার পড়ে, কি বললাম না ভূমিকম্পের ফলে যে শক্তি উৎপন্ন হয় কেন্দ্র থেকে পৃথিবীর অন্যান্য স্থানে তরঙ্গের মতো সেটা কিন্তু ছড়িয়ে পড়ে এবং সেই তরঙ্গগুলো কিন্তু ভূমিকম্পনও ঘটায় বা ভূমিকম্পন যার ফলে হয়ে থাকে। আর যেই জায়গাটার থেকে ভূমিকম্পটা স্টার্ট হয়, নিচে ধরো পৃথিবীর নিচে যেই জায়গাটার থেকে ভূমিকম্পটা স্টার্ট হচ্ছে সেই জায়গাটাকে কি বলা হয় না ভূকেন্দ্র আমরা বলে থাকি। ওকে, এইসব কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে পড়। এবার ভূপৃষ্ঠ থেকে প্রায় 50 থেকে 100 কিমি গভীরে কিন্তু কেন্দ্রের অবস্থান করে। কেন্দ্র থেকে ঠিক আমরা বলতে পারি যে উলম্ব দিক হয় না, উলম্ব দিকে ভূপৃষ্ঠে যে বিন্দুতে প্রথম আমাদের কম্পন ফিল করি বা কম্পন হয় সেইটি ভূমিকম্পের উপকেন্দ্র। কিন্তু যেই জায়গাটা আমরা প্রথম কম্পনটা ফিল করি সেটা হচ্ছে ভূমিকম্পের উপকেন্দ্র। ওকে, ভূমিকম্পের ফলে যে শক্তি উৎপন্ন হয় সেই শক্তি কেন্দ্র উপকেন্দ্র থেকে পৃথিবীর অন্যান্য স্থানে তরঙ্গের মতো কিন্তু ছড়িয়ে পড়ে। ওকে, ক্লিয়ার? এই যে তরঙ্গ প্রথম ভূপৃষ্ঠে এসে পৌঁছয় বলে একে প্রাথমিক তরঙ্গ বা আমরা বলতে পারি যে পি বলে থাকে, পি ওয়েভ যাকে বলা হয়। ওকে, পি ওয়েভ বলে। তো এই যে তরঙ্গ, এই তরঙ্গ থেকে কিন্তু দ্রুত কঠিন তরল গ্যাসীয় পদার্থের মধ্য দিয়ে একদম ক্রমশ কি হয় না সংকোচন প্রসারণ প্রক্রিয়ায় এই তরঙ্গ কিন্তু প্রবাহিত হয়ে থাকে। ওকে, এই তরঙ্গ বলতে কোন তরঙ্গকে বোঝালাম না প্রাথমিক তরঙ্গ। তাহলে আমরা জানলাম যে এই যে তরঙ্গ আছে প্রথমে ভূপৃষ্ঠে এসে পৌঁছায় বলে একে প্রাথমিক তরঙ্গ বলা হয় বা আমরা পি ওয়েভ বলে থাকি। এই তরঙ্গ সবথেকে দ্রুত তোমার কঠিন, তরল, গ্যাসীয় পদার্থের মধ্য দিয়ে ক্রমসংকোচন প্রসারণের প্রক্রিয়ায় এই তরঙ্গ প্রবাহিত হয়। তো সংকোচন একবার হচ্ছে, প্রসারিত একবার হচ্ছে, এইভাবে তরঙ্গটা প্রবাহিত হয়। ওকে, আরেকটা আমরা কি পড়ি না, দ্বিতীয় পর্যায়ের তরঙ্গ। এই পি এর পরের এই তরঙ্গ কি হয় না, তরঙ্গ ভূপৃষ্ঠে এসে কিন্তু পৌঁছায়। পি এর পরে অর্থাৎ প্রাথমিক তরঙ্গের পরে এটা ভূপৃষ্ঠে এসে পৌঁছায়। এই তরঙ্গ তরল গ্যাসীয় পদার্থের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে না কিন্তু। ওকে, শুধুমাত্র কঠিন পদার্থের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। কি বললাম, এটা তরল আর গ্যাসীয় পদার্থের মধ্যে দিয়ে প্রবাহিত হয় না, কঠিন পদার্থের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। একে এস ওয়েভও বলা হয় কিন্তু। ওকে, আরেকটা আমরা কিন্তু জানবো সেটা কি না এল ওয়েভ সম্বন্ধে। এল ওয়েভটা কি, ভূমিকম্পের উপকেন্দ্র থেকে ভূপৃষ্ঠ বরাবর দু ধরনের পৃষ্ঠ তরঙ্গ ছড়িয়ে আছে। ওকে, এর মধ্যে একটা কি হলো যে এল তরঙ্গ, অন্যটা কি না র্যালে তরঙ্গ। এই তরঙ্গের কারণেই কিন্তু বেশিরভাগ ক্ষয়ক্ষতিটা হয়ে থাকে। ওকে, এটা আমাদেরকে মাথায় নিতে হবে। এই চ্যাপ্টারে আরও আমরা পাবো যে আকস্মিকভাবে মানে হঠাৎ করে ভূমিকম্পের হাত মানে ভূমিকম্প যদি হয় তাহলে অনেক ধরনের ক্ষয়ক্ষতি হয়। কি কি ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে আকস্মিকভাবে যদি ভূমিকম্প হয়? না, অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ের মতো ভূমিকম্পেও যখন হয় সেই ভূমিকম্পর কিন্তু কোনো রকম কোনো সতর্ক বার্তা দিয়ে আসে না। যেমন আমাদের যদি কোনো একটা ঝড় হচ্ছে, তার আগে আমরা 2-3 দিন আগের থেকেই জানতে পারছি ঝড়টা আসছে, আমরা নদীতে যাই না বা সমুদ্রে মাছ ধরতে যাওয়া হয় না, সমস্ত কিছু সরকারের থেকে কিভাবে ত্রাণ দেওয়া হতে পারে, কিভাবে প্রোটেক্ট করা যেতে পারে মানুষকে, তার একটা প্রিপারেশন থাকে। কিন্তু ভূমিকম্প এমন একটা জিনিস, সেটা কিন্তু আমাদের কোনো রকম কোনো বলে আসে না যে আসছি আমি, এরম কিছু না, ঠিক আছে। তো ভূমিকম্পের যে আগাম সতর্কবার্তা দিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ কমানোর সুযোগ কিন্তু আমাদের সেই জন্য থাকে না। তাই আকস্মিক ভূমিকম্পে বাড়ি ঘর এগুলো যথেষ্টভাবে ভেঙে চুরে যায়, কেউ চাপা পড়ে যায়, প্রচুর মানুষ মারা যায়, প্রাণহানি হয়। ওকে, বড় বড় ধস ফাটল তৈরি হয়, পরিবহন যোগাযোগ ব্যবস্থা সব নষ্ট হয়। ভূমিকম্প পরবর্তী অগ্নিকাণ্ডে বা জলপ্লাবনে প্রচুর জীবন, প্রচুর মানুষ, প্রচুর সম্পত্তি নষ্ট হয়। কারণ ভূমিকম্প হয় আবার সেসব জায়গায় অনেক সময় সুনামিও হয়ে যায়, কেন সমুদ্রের জলটা তো বেড়ে যায় তখন না, তো যার ফলে সুনামিও হয়ে যায়, তার ফলে কিন্তু প্রচুর মানুষের আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। এইসব জিনিসগুলো এখানে পাবো। ওকে, একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের অনেক সময় প্রশ্ন আসে যে কাকে প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় বলা হয় এবং কেন বলা হয়। দেখো, পৃথিবীর অধিকাংশ যে জীবন্ত আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরের মালার মতো কিন্তু মোটামুটি আমরা ঘিরে রেখেছি, একদম প্রশান্ত মহাসাগরের চারপাশ থেকে আমরা বলতে পারি। ওকে, তাহলে পৃথিবীর অধিকাংশ জীবন্ত আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরের চারপাশ থেকে ঘিরে রেখেছে। এই জন্য প্রশান্ত মহাসাগরের দিকের উপকূলে আগ্নেয়গিরি বলয়কে প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় বলা হয়। পৃথিবীর 70% ভূমিকম্প কিন্তু এই বলয়ে হয়ে থাকে, ঠিক আছে, মনে থাকবে। তো এই জিনিসগুলো আমরা এখানে পাবো। এছাড়াও আমরা পাবো হচ্ছে মৃত আগ্নেয়গিরি কাকে বলে, দেখো একটু বলে দিই। মৃত আগ্নেয়গিরি কি? যে আগ্নেয়গিরিগুলো অতীতে যার বিস্ফোরণ প্রচুর পরিমাণে ঘটতো কিন্তু বর্তমানে অগ্নি উৎপাতের সম্ভাবনা কম, তাদেরকে মৃত আগ্নেয়গিরি বলে। ওকে, যেমন বলতে পারি যে মেক্সিকোর পারকুটিন, ওকে, এটা হচ্ছে মৃত আগ্নেয়গিরি, মেক্সিকোর পারকুটিন। ওকে, সক্রিয় আগ্নেয়গিরি আমরা পাবো। সক্রিয় আগ্নেয়গিরি কি? যেই আগ্নেয়গিরির সৃষ্টি হওয়ার পর থেকে মানে অবিরামভাবেই কি হয় না অগ্নি উৎপাত ঘটিয়ে চলেছে, তাদের সক্রিয় আগ্নেয়গিরি বলে, ঠিক আছে। যেমন এটনা একটা সক্রিয় আগ্নেয়গিরির মধ্যে কিন্তু পড়ে। ওকে, দেখো ক্ষারকীয় লাভায় যে সিলিকার পরিমাণ কম, এটি কম সান্দ্র, তাই এগুলোকে কিন্তু বহুদিন পর্যন্ত প্রবাহিত হয়ে মৃদু ঢাল বিশিষ্ট, ওকে, যে শিল্ডের মতো একটা আগ্নেয়গিরি তৈরি করে, তাকে কিন্তু আমরা বলতে পারি যে ক্ষারকীয় লাভা কেন মৃদু ঢালে বিশিষ্ট শিল্ডের মতো বিশাল আগ্নেয়গিরি তৈরি করে। ওকে, এটা কিন্তু আমরা বলতে পারি কেন তৈরি করে আগ্নেয়গিরি। তো আমরা বলতে পারি তখন ক্ষারকীয় লাভা সিলিকার পরিমাণ কিন্তু কম, আর এটা কি না কম সান্দ্র, তাই এগুলো বহুদূর পর্যন্ত প্রবাহিত হয়ে মৃদু ঢাল বিশিষ্ট আগ্নেয়গিরি তৈরি করতে পারে কিন্তু। ওকে, তো এই ধরনের প্রশ্নগুলো আমরা করব একটু ভালো করে। 2004 সালে সুনামির বিবরণ অনেক সময় প্রশ্ন আসে, তো সেটা নিজেদের মতো করে আমরা লিখবো যে 26শে ডিসেম্বর 2004 সালে ইন্দোনেশিয়ায় সুনামি, সুমাত্রা যে দ্বীপ আছে সেই সুমাত্রা দ্বীপের কাছে ভারত মহাসাগরের নিচে 8.9 মাত্রায় ভূমিকম্প হয়েছিল, সেখানে ভয়ঙ্কর জলোচ্ছ্বাস বা সুনামি হয়। এর ফলে ভারত সহ দক্ষিণ পূর্ব এশিয়ায় 11টা দেশে বহু ক্ষয়ক্ষতি হয়েছিল। ওকে, প্রচুর প্রচুর মানুষ এখানে মারা গিয়েছিল, তো সেগুলো কিন্তু আমরা জেনেছি। আরেকটা আমরা জানবো, সেটা হচ্ছে পৃথিবী কতগুলো তোমার ওর নামটা যেন কি বলে পাত, হ্যাঁ, পৃথিবী কতগুলো পাতের দ্বারা গঠিত। দেখো পৃথিবী আমরা বলতে পারি যে 6টা বড় পাত আর 20টা ছোট ছোট পাতের দ্বারা কিন্তু গঠিত। বড় পাতগুলোর নাম আছে কিছু, যেমন প্রশান্ত মহাসাগরীয় পাত, আমেরিকান পাত, আফ্রিকান পাত, ইউরেশীয় পাত, ভারত অস্ট্রেলীয় পাত আর আন্টার্কটিকা পাত। ওকে, আর এছাড়াও 20টা ছোট পাত কিন্তু সমন্বয়ে গঠিত। ওকে, আরেকটা আমরা এখান থেকে পাবো যে গঠনকারী পাত সীমানা কাকে বলে, এটা কিন্তু আমরা পাবো এই চ্যাপ্টারে। গঠনকারী পাত সীমানা কি না, দুটো মহাসাগরীয় পাত ক্রমশ পরস্পরের থেকে দূরে সরে গেল, এবার দূরে সরে গেলে মাঝের যে ফাটল, সেই ফাটল বরাবর কি হয় না ভূ অভ্যন্তর থেকে যে গলিত পদার্থ উঠে আসে এবং শীতল কঠিন হয়, হয়ে নতুন মহাসাগরীয় ত্বক আর মধ্য যে সামুদ্রিক শৈলশিরা সেটা আমরা বলতে পারি তৈরি করে। এই কারণে এই ধরনের যে অপসারী পাতসীমানাকে আমরা গঠনকারী পাতসীমানাও বলতে পারি। মারিয়ান খাত এখানে আমরা পাবো, ভীষণ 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 ইম্পর্টেন্ট মারিয়ান খাত। মহাসাগরীয় আর মহাদেশীয় পাতের যে পরস্পর অভিমুখী চলনের ফলে আমরা বলতে পারি যে ভারী মহাসাগরীয় পাত আর মহাদেশীয় পাতের নিচে কি হয়, যা নিমজ্জিত হয়। কি বললাম? ভারী মহাসাগরীয় পাত মহাদেশীয় পাতের নিচে নিমজ্জিত বা ডুবে যায় বলতে পারি বা চলে যায়। এর ফলে কি হয়, গভীর সমুদ্রে খাতের সৃষ্টি হয়, যেমন প্রশান্ত মহাসাগরে মারিয়ান খাত। ওকে, এটা একটা গভীর সমুদ্রের খাত। ওকে, আরেকবার বলছি এটা আমি, যে মহাসাগরীয় ও মহাদেশীয় পাতের পরস্পর অভিমুখী চলনের ফলে ভারী মহাসাগরীয় পাত মহাদেশীয় পাতের নিচে চলে যায়। ওকে, এর ফলে গভীর সমুদ্রে খাতের সৃষ্টি হয়। ঠিক আছে, এইভাবে পড়বে। এই জিনিসগুলো আমি একটু বলে দিলাম, তোমরা এই চ্যাপ্টারটা একটু ভালো করে পড়ো, এরপরও যদি বুঝতে কোনো অসুবিধা হয় ডেফিনেটলি বলবে। এই চ্যাপ্টারে বড় প্রশ্ন উত্তর ছোট প্রশ্ন আমি দিয়েছি, আরও কিছু প্রশ্ন পরে আমি দেবো, প্রত্যেকে নোটিফিকেশান অন রেখো।